হ্যালো ইভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম, আশা করি ভালো লাগবে। ব্লগটি শুরু করেছি সারার স্কুল থেকে। তো সারাকে স্কুলে নিয়ে গিয়েছিলাম, যাওয়ার পরে দেখলাম সারাদের উপর ক্লাসে যারা সিনিয়র তাদের হচ্ছে ফুটবল টুর্নামেন্ট খেলা হচ্ছে, ছেলে মেয়ে উভয়ই। তো এখানে সারা গোল পোস্টের যে জালিটা থাকে সেগুলো লাগাচ্ছিল। আর এখানে যে দল খেলবে সবাই হচ্ছে যার যার দলের সঙ্গে দাঁড়িয়ে হচ্ছে খেলার জন্য প্রস্তুতি নিচ্ছিল আর কি। তো খেলা দেখে ভালোই লাগছিল, আমার সেই স্কুল লাইফের কথা মনে পড়ছিল। তো যাই হোক, খেলা শুরু হচ্ছিল। তো আমি এই তো হাঁটা ধরেছি। বেশ কিছুদিন ধরে ভাবতেছিলাম যে সারাকে স্কুলে রেখে 2 ঘন্টা বসে থাকি অভিভাবকদের হচ্ছে অপেক্ষার রুমে, তো একটু হাঁটাহাঁটি করলে যদি ভালো হয়, তো তার জন্য বের হয়েছি। তো হাঁটতে হাঁটতে এই সুন্দর মসজিদটা চোখে পড়লো। মসজিদটা কিন্তু খুবই সুন্দর। আর মসজিদ হচ্ছে পবিত্র স্থান, যেটা দেখলে সবারই মন ভালো হয়ে যায়, একটা শান্তি অনুভূত হয়। তো মসজিদ থেকে বাম দিকে একটা মোড় নিলাম। এই রাস্তাটা আমার পরিচিত, এর আগে আমরা এখান দিয়ে ঘুরেছি। তো এটা একটু হচ্ছে গাছের সংখ্যা বেশি, একটু জঙ্গল জঙ্গল টাইপ মনে হবে। তবে এইটার সামনে একটা অনেক সুন্দর পুকুর আছে, যেটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। সঙ্গে একটা শান বাঁধানো ঘাটও আছে। আর এইরকম জায়গায় যে এরকম শান বাঁধানো ঘাট দেখতে পাবো তা কখনো ভাবতেই পারিনি প্রথম দিন যখন এসেছিলাম। পাশে আছে একটা তালের গাছ, অবশ্য রাত্রেবেলা এটা সামনে দিয়ে যেতে কিন্তু বেশ ভয়ই লাগবে। আর এই জায়গাটুকুতে অনেক গাছপালা ভর্তি, অনেকে ভাবতে পারছেন আমি অনেক জঙ্গলের মধ্যে ঢুকে যাচ্ছি, আসলে তা না, এটা একটা রানিং রাস্তা। আর এটা হলো হচ্ছে ঘাটটার সামনের দিকে, তবে ঘাটটার সামনে যাইনি যেহেতু মানুষজন ছিল না, আর একাই আসছিলাম এদিকে। তো হাঁটাহাঁটি করতে ভালোই লাগে এরকম রাস্তায়। এইদিকে অনেক ফুলের গাছ রাখা ছিল, তো টুকটুক করে হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর কি সামনের দিকে। তো সামনে একটা মাটির বাড়ি আছে, আমরা যেদিন প্রথম এসেছিলাম সেদিন এই মাটির বাড়িটা দেখে ভালো লাগছিল, তবে যাওয়া হয়নি। তো এরপরে যখন আবার আসবো তখন এই মাটির বাড়িটা আবার ঘুরে দেখে যাব। এটা হয়তো অনেক দিন আগের করা বাড়িটা। তো এই তো আবার হাঁটা ধরলাম আর কি। সামনে হচ্ছে সারাদের স্কুলের রাস্তা। তো এই তো সারাদের স্কুলের রাস্তাটা যেহেতু নতুন করে করা হচ্ছিল, রাস্তার খুব বেহাল অবস্থা। যখন বৃষ্টি হয় তখন ওদেরকে স্কুলে নিয়ে আসতে খুবই কষ্ট, দেখতেই পাচ্ছেন কি যে অবস্থা। আর সামনে ছিল একটা লাইব্রেরি, যেখান থেকে আমরা সারা স্টুডেন্টদের জন্য বই, খাতা, কলম, পেন্সিল সব কিনে থাকি আর কি। আর প্রত্যেকটা স্কুলের সামনে একটা করে লাইব্রেরি থাকে। এর পাশে ছিল কিছু খাবারের দোকান। আর এই মুড়িওয়ালা বাবার থেকে প্রতিদিন আমরা ঝালমুড়ি এই খাই আর কি, প্রতিদিন না হলেও মানে সচরাচর খাওয়াই হয়। তারপরে তো চলে আসলাম। আর এই জায়গাটাতে আমরা দাঁড়িয়ে থাকি যখনই সারাদের স্কুলের হচ্ছে ছুটি হয়, তো এখান থেকে বাচ্চাদেরকে বের করে, তো এখান থেকে আমরা নেই। আসার পরে দেখলাম আবার খেলা শুরু হয়ে গেছে। প্রথমে ছিল পদ্মা মেঘনা গ্রুপ, এরপরে হচ্ছে যমুনার কর্ণফুলী গ্রুপ হচ্ছে। তো অনেকক্ষণ হাঁটাহাঁটি করে আবার ওদের খেলা দেখতে পেয়ে ভালোই লাগতেছিল। আর এত পরিমাণ রোদ্র ছিল আজকে, ওদের খেলা দেখে কষ্টই হচ্ছিল এত রোদের মধ্যে। তবে ওরা তো স্টুডেন্ট, আর এই বয়সে খেলাধুলা একটু কষ্ট হলেও সমস্যা হয় না। তারপরে আমি যাচ্ছিলাম হচ্ছে আমাদের অভিভাবক রুমে, যেখানে আমরা ওয়েট করি। তো এক আপু তার হচ্ছে হোমমেড কেকের একটা লিফলেট আমার হাতে ধরিয়ে দিল, যেন অর্ডার করি। যাই হোক, সবার হাতেই দিচ্ছিল। তো এই তো আমাদের হচ্ছে অপেক্ষার রুম, যেখানে আমরা বসে বসে অপেক্ষা করি, গল্প করি, আড্ডা করি। আর এখানে এক আপু হচ্ছে কাঁথা নিয়ে আসছে, কাঁথা সেলাই করতেছিল। আসলে 2 ঘন্টা যাবৎ বসে থাকতে থাকতে অনেকে বোরিং হয়, তার জন্য বোরিংনেস কাটানোর জন্য সবাই কোনো না কোনো কাজে ব্যস্ত থাকে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।